আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দিনটা ছিল সাত জুলাই দুই হাজার পঁচিশ। আমি খুব সকাল সকাল উঠে রেডি হয়ে বের হচ্ছি, কারণ আমরা আজকে যাব সোনারগাঁও। খুব ভোরে রেডি টেডি হয়ে বের হয়ে পড়লাম ক্যাম্পাসের উদ্দেশ্যে। আমি প্রথমে আমাদের ইডেন মহিলা কলেজে যাব। একটা রিক্সা নিয়ে আমি ক্যাম্পাসে চলে আসলাম। তখন সকাল সাতটাও বাজেনি। সকালের এই নিরিবিলি পরিবেশটা দেখে মনটাই শান্ত হয়ে গেছে। তারপরে আমরা বান্ধবীরা মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম আজিমপুর বাস স্ট্যান্ডের পাশে, যেখান থেকে গুলিস্তানের উদ্দেশ্যে লেগুনা ছাড়ে। আজিমপুর বাস স্ট্যান্ডে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আমাদের বান্ধবী ইফা এবং বন্ধু সাব্বিরের জন্য। ওরা কিছুক্ষণ সময়ের মধ্যেই চলে আসে। এখন আমরা একটা লেগুনা করে যাব গুলিস্তানে। গুলিস্তান থেকে সোনারগাঁয়ের বাস ছাড়ে। এই যে লেগুনায় করে আমরা চলে আসলাম গুলিস্তান। গুলিস্তান থেকে এক একজনকে জিজ্ঞাসা করে জানতে পারলাম ও কোন পাশ থেকে সোনারগাঁয়ের বাস ছাড়ে। আমরা ওই পাশে গেলাম। ওই পাশে গিয়ে আমরা ওইখান থেকে টিকিট কেটে বাসে উঠে পড়লাম। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছিল স্টুডেন্ট ভাড়া পঞ্চাশ টাকা করে। আমি বমি করি, এই জন্য আমি সামনে বসছি আর ওরা সবাই একসাথে পেছনে বসছে। প্রায় এক ঘন্টার মতো জার্নি করতে করতে আমরা পৌঁছে গেলাম সোনারগাঁয়ের কাছাকাছি। এখন আমরা মেইন রোডে নেমেছি। এই জায়গাটার নাম আমার আসলে মনে নাই, বাসআলাই আপনাকে নামাই দেবে। এখান থেকে একটা অটো করে আমরা চলে যাই সোনারগাঁও জমিদার বাড়ির সামনে। আমাদের ভাড়া পড়েছিল জনপ্রতি দশ টাকা।
আমরা খুব সকাল সকাল রওনা করেছি তো অনেকেই ঠিকমতো ঘুমায়নি রাতে। খুব ভোরে ভোরে ওঠার অভ্যাস তো আমরা ঢাকা যারা থাকি অনেকেরই নেই। তো ভাবলাম আমরা একটু চা খেয়ে নিই। সামনেই অনেকগুলো খাবারের দোকান আছে, এখানে নাস্তা থেকে শুরু করে দুপুরের লাঞ্চ সব পাওয়া যায়। তো এখানে বসে আমরা সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। চাটা যদিও একটু মজা ছিল না, তারপরেও আর কি একটু রিফ্রেশমেন্টের জন্য চা খাওয়া। ও আরেকটা ব্যাপার হলো, সকাল দশটার আগে ওনাদের টিকিট কাউন্টার ওপেন হয় না, তো এই জন্য আমরা ওখানে বসে আড্ডা দিচ্ছিলাম, চা খাচ্ছিলাম। তারপরে যখন টিকিট কাউন্টার ওপেন হলো আমরা টিকিট কিনে ভেতরে প্রবেশ করলাম। আমাদের জনপ্রতি দেড়শো টাকা করে টিকিট পড়েছিল। এই যে আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম।
এখানে বলে রাখা ভালো, দেড়শো টাকায় আমরা এই জমিদার বাড়িটি ভ্রমণ করতে পারবো এবং সামনেই জমিদার বাড়ির পেছন দিকে আছে লোকশিল্প জাদুঘর, আমরা সেটা দেখতে পারবো। তো চলুন আমরা প্রথমে জমিদার বাড়িটা ঘুরে দেখে আসি। বাড়ির ভেতরে ঢুকতেই আমার প্রথমে যে গানটার কথা মনে পড়ল, আমি যে তোমার, শুধু যে তোমার। যাই হোক, অনেক সুন্দর ভেতরটা। আমি আর কথা না বলি, ভিডিওর মাধ্যমে দেখুন আপনারা ভেতরটা আসলে কতটুকু সুন্দর। আমি পুরোটা একা একা ঘুরছি, আমার ফ্রেন্ডরা ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিল, আমিও তুলছি, বাট আমি পুরোটা একদম ঘুরে শেষ করে দেন ছবি তুলছি। আমার কথা হলো আসছি, আমি পুরোটা এক্সপ্লোর করব। তো আমি একা একা ঘুরে সুন্দর করে ভিডিও করতেছিলাম আর মানে সম্পূর্ণটা সুন্দরভাবে দেখতেছিলাম। আচ্ছা, আপনারাও একটু দেখুন আমি কি কি ভিডিও করলাম একা একা। ঘুরতে ঘুরতে আমি যখন এই পুকুর পাড় আসলাম, মাশাল্লাহ এত সুন্দর পুকুর পাড়টা, এত সুন্দর বাতাস এখানে, এত সুন্দর ফুলের বাগান, আমার মনটাই ভরে গেছে এই পুকুর পাড়ে এসে। আমি এই পুকুর পাড়ে অনেকক্ষণ সময় কাটাইছি, যদিও আমাদের সময়ে বাধা ছিল আধা ঘন্টা, আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো ছিলাম এখানে।
ঘুরতে ঘুরতে আমি যখন বাড়ির পেছনের দিকটায় গেলাম, সেই দিকটাও অনেক সুন্দর। বাড়ির পেছন দিকটাও বিশাল বড় একটা পুকুর আছে, ঠিক সামনের দিকটার মতো। এখানেও এই যে সূর্যমুখী ফুলের মতো এই ফুলটার নাম আসলে আমার জানা নাই, তো যেটা জানা নেই সেটা না বলাই ভালো। এখানে মানে এই পুকুর পাড়টা সামনের পুকুর পাড়টা থেকেও অনেক বড়, আমার অনেক ভাল লাগছে। তো আমি ফুল নিয়ে এখানে একটু রিলস বানাচ্ছিলাম, একটু ভিডিও করতেছিলাম। এখানে অনেক সুন্দর ওয়াশরুমও আছে, আপনি চাইলে এখানে এসে ফ্রেশ হতে পারবেন, ড্রেস চেঞ্জ করতে পারবেন। ছেলেদের মেয়েদের সেপারেট ওয়াশরুম আছে। তো আমি একটু ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গিয়েছিলাম, একটু হালকা ফ্রেশ হয়ে নিলাম। এখন আমি আবার বাড়ির সামনের পুকুর পাড়টাতে গিয়ে বসলাম। অনেকক্ষণ বসেছিলাম এখানটায়। এখান থেকে বাড়ির সামনের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। ওই যে বললাম আধা ঘন্টা সময় দেওয়া হয় বাড়িটি ঘুরতে, আমরা একটু জোরাজুরি করে আরও বেশিক্ষণ কাটাই, ছবি তুললাম সবাই মিলে, গ্রুপ ফটো। দেন আমরা জমিদার বাড়ি থেকে বের হয়ে সামনের দিকটায় হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। ওইখানে আছে লোকশিল্প জাদুঘর। জাদুঘরটি মূলত তিনতলা বিশিষ্ট, আপনারা ওইখানে গেলেই বুঝতে পারবেন। অনেক জায়গা থেকে বিভিন্ন পুরনো প্রাচীন নিদর্শন এনে এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। জায়গাটা বেশ সুন্দর, আপনি ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন এই জাদুঘরটি ভ্রমণ করলে।
প্রাচীনকালের অনেক নিদর্শন এখানে রাখা ছিল, কিন্তু আমার মন কেড়েছিল এই প্রাচীনকালের গহনাগুলো। আমি খুব মনোযোগ সহকারে এগুলো দেখতেছিলাম, আমার এত ভাল লাগতেছিল। জাদুঘর থেকে বের হয়ে পাশেই দেখলাম একটা মানে পিকনিক স্পট বলা যায় এটাকে, অনেক সুন্দর একটা রিসোর্টের মতো, অনেক জায়গা নিয়ে বিশাল এরিয়া, মানে I soothing একটা ভাইব দেয়, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আবার দেখলাম এই একটা নতুন বিল্ডিং হচ্ছে। তো আমরা এগুলো দেখতে দেখতে বের হয়ে গেলাম। এখন আমরা সবাই মিলে লাঞ্চ করব। লাঞ্চ করে আমরা চলে গেলাম পানাম সিটিতে। পানাম সিটিতে ঢোকার সময় আপনাকে টিকিট কাটতে হবে, মূল্য পড়বে জনপ্রতি বিশ টাকা। এখানে ঢোকার সময় বলে দেওয়া হয় যেন মোবাইলে কোনো ভিডিও ধারণ না করা হয়, ছবি তোলা যাবে। তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম। আমার ব্যাগে একটা চকলেট ছিল, আমি ভাবলাম যে ছবি তো তুলবই, তার আগে আমি পুরো পানাম সিটিটা একটু দেখে আসি, যেহেতু এটা আমাদের পুরনো রাজধানী। তো আমি একটা চকলেট হাতে নিয়ে খেতে খেতে এভাবে টাইম স্ল্যাপ করতে করতে পুরো পানাম সিটিটা একটা রাউন্ড দিয়ে আসি। এই যে দেখেন, পানাম সিটি ঘোরা শেষ করেই আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করি, কারণ সেই দিন ওয়েদারটা বেশি একটা ভালো ছিল না, একটু পরপরই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এই জন্য।